একএখানেই। মুহম্মদ নূরুল হুদার কবিতা। একা ঘর, একা একা, একার সংসার, একা জল, একা একা, একার সাঁতার। পানকৌড়ি নও তুমি, নও ডোবা, নও ডানকানা, তুমি জল, তুমি স্রোত, তুমি শ্যাওলা নিবাস, উপুড় আকাশ তুমি, জ্যোৎস্না দুপুর, পূর্ণিমার কাল রাতে দেবদূত ডানা। তোমার ভেতরে তুমি আমার ঠিকানা। হারিয়েছ বেমালুম, সেহেতু শ্রীবাস, সুর তোলে মাজরা পোকা মনোভাইরাস। নিজেই নিজের পর, নিজের শ্রীঘর, এখনো যাওনি উড়ে উড়ানির চর। বেহাল বেহালা হাতে সারা বেলা সুর, সর্ব অঙ্গে পরে নাও ভুবন নূপুর। মুকুন্দ দাসের হাসি, তানসেনি বাঁশি, বাঁশের কেল্লায় বন্দি বীর তিতুমীর। একবার বিদায় দে মা, ঘুরে আসি। স্বর্গপতনের পর আদমের হাওয়া, মর্ত্যলোকে ঘর কন্যা হাওয়ার আদম। জোড়া জোড়া বর কনে, জোড়া আসা যাওয়া, বাজারে মাজারে খাজা, দম মারো দম। নিজেই শ্রীবিশ্ব যদি, শ্রীকৃষ্ণ নিজেই, তোমার তো অন্য কোনো পরিচয় নেই। নিজেই শ্রীকৃষ্ণ যদি, রাধাও নিজেই। একা ঘর, একা বাস, একএখানেই।